হ্যালো হ্যালো, নমস্কার। প্রথমেই সুরের অঞ্জলির কর্ণধার গোপালীজিকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। এইরকম একটা খোলা প্রকৃতিতে বসন্ত উৎসব, এই নিয়ে আমার তিনবার আর কি পরখ করা হচ্ছে। আমার সামনে উপস্থিত আছেন শ্রদ্ধেয় নির্মল কাকু, আমার প্রণাম। উপস্থিত সকলকে আমার বসন্ত শুভেচ্ছা। আসলে বসন্ত ঋতুকে নিয়ে যে উৎসব হতে পারে, এটা প্রথম কবিপুত্র শমীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় আসে। 1907 সালে ঋতু উৎসব শান্তিনিকেতনে পালিত হয়। তারপর তার অকাল প্রয়াণে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর 1923 সালে ফাল্গুনী পূর্ণিমায় শান্তিনিকেতনে বসন্ত উৎসব উদযাপন করেন। এবছরও 11ই সেপ্টেম্বর, এবছর 2025 সালে 11ই সেপ্টেম্বর বৈতালিকের মধ্য দিয়ে গৌরকুঞ্জে এর শুভ সূচনা হয়। তারই হাত ধরে আজ আমাদের গ্রামে, পথে প্রান্তরে, শহরে নগরে সমস্ত জায়গায় বসন্ত উৎসব ছড়িয়ে পড়েছে। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এই উৎসবকে রবীন্দ্রনাথ ঠাকুর অন্য মাত্রা দিয়েছেন।
যাক,
সেই রবীন্দ্রনাথের ছোট্ট একটা কথা দিয়ে আমার কবিতা শুরু করব।
আপনাকে লাগিয়েছে, আগে এসছেন বলে, আমি পরে এসেছি, ওই জন্য আমাকে লাগাতে পারিনি।
আমার প্রথম নিবেদন গুরুদেবের কয়েকটি কথা।
ইয়ে মশাটা খেয়ে দিচ্ছে একদম।
আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তারপরে, আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ঘনতর, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজই হতে শতবর্ষ পরে।
না, আমি ওই যে মশার পরেই তো এলাম। আমাদের ওপারে তো কারেন্ট নাই, দিয়ে অনেকগুলো ব্যাটারি বিক্রি টিক্রি ব্যাপার ছিল না, আমি এখনো কারেন্ট আসেনি, 7টা অবধি বলেছে কারেন্ট আসবে না। কাজ করছে কোথাও। আচ্ছা,
গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর 1302 বঙ্গাব্দের 2রা ফাল্গুন এই কবিতাটা লিখছেন। আর আমরা আজকে বসন্ত অবসানের চৈত্রের মাসে উপস্থিত হয়েছি এই সূর্যসেনা পার্কের খোলা আকাশের নিচে।
এই বসো বসো বসো।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মধ্যে প্রকৃতি ও প্রেম জাগিয়েছিলেন। প্রেমের যেমন আছে বৃহদায়তন, তেমনই আছে বাস্তবতা। যেহেতু আমার সামনে উপস্থিত আছেন শ্রদ্ধেয় অনেক মায়েরা, বোনেরা, তাই তাদেরকেই নিবেদন কবিতা তসলিমা নাসরিনের লেখা একটি কবিতা, প্রেম।
ভালো আছেন? আমি কিন্তু পেয়েছি, পেয়েছি, হ্যাঁ, এসে এসেই পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ।
যদি আমাকে কাজল পরতে হয় তোমার জন্য, চুলে মুখে রং মাখতে হয়, যদি গায়ে সুগন্ধি ছিটাতে হয়, সবচেয়ে ভালো শাড়িটা যদি পরতে হয়, শুধু তুমি দেখবে বলে মালাটা চুড়িটা পরে সাজতে হয়, যদি তলপেটের মেদ গালের বা চোখের কিনারার ভাঁজ কায়দা করে লুকোতে হয়, তবে তোমার সঙ্গে অন্য কিছু, প্রেম নয় আমার। প্রেম হলো আমার যা কিছু এলোমেলো, যা কিছু খুঁত, যা কিছু ভুলভাল অসুন্দর থাক, সামনে দাঁড়াবো, তুমি ভালোবাসবে। কে বলেছে প্রেম খুব সহজ, চাইলেই হয়? এত যে পুরুষ দেখি চারিদিকে, কই প্রেমিক তো দেখি না। আমার শেষ নিবেদন আর একটা মহিলা কবি, খুব ছোট কবিতা, কবি নবনীতা দেবসেন। কেউ বলুক না বলুক তুমি সব জানো, তবুও কোথাও একটা পাহাড় আছে। ছোট কথা বড় কথা, ছোট দুঃখ বড় দুঃখ, বড় বেদনা সব ছাড়িয়ে মস্ত একটা হাসির পাহাড়।
তোমরা বসো না, চেয়ার আছে যখন বসো।
একদিন সেই পাহাড়ে ঘর বাঁধবো তোমার সঙ্গেই। লোকে বলুক না বলুক তুমি জানো। বসন্তোৎসবের একটা প্রাককালে আজ একটা খুব গর্বিত একটা মুহূর্তের কথা বলি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের পুণ্যভূমিতে এখন উপাচার্য হয়ে এসেছেন আমাদের মুর্শিদাবাদ জেলার একজন মানুষ, তার নাম হচ্ছে ডক্টর প্রবীর ঘোষ। আর সৌভাগ্যক্রমে তার সঙ্গে জড়িয়ে গেছে আমরাও। আমার মিসেসের নিজের কাকু হচ্ছেন এই ডক্টর প্রবীর ঘোষ, যে বর্তমানে এখন এই বিশ্বভারতীর উপাচার্য। এই গৌরব আমি নিজে মাখতে চাইছি না, এই গৌরব বাঙালির গৌরব, মুর্শিদাবাদের গৌরব। তাই আপনাদের সঙ্গে, আপনারা অনেকে হয়তো জেনে গেছেন, তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে আর একবার বসন্ত শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ কবি গৌতম ঘোষ মহাশয়কে। কবিতা কথা গেঁথে দিয়ে গেলেন এই বসন্তের সন্ধ্যায়। এবার আমরা তিন খুদের কবিতা শুনে নেব।